এটা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপা। ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর। আচ্ছা, তো চলেন আমরা হচ্ছে স্টার্ট করি। টোটালটা আপা কাজের কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে রেড কালার, অরেঞ্জ কালার। তো এটা গেল পিছনের অংশটা, ব্যাক পার্টের কাজের কোয়ালিটিটা দেখেন, নতুন টাইপের। ব্যাক পার্টেও কোনো ইচিং করবে না আপা। হ্যাঁ, আমি এটার ভেতরকার জাস্ট মোটিভটা দেখাবো, ইউনিক টাইপ, এক হাতের মুঠো এটা যাবে ড্রেসটা। ওকে, এবার আসবো সাইড প্যানেলের কাজ দিয়ে, যেটা এর আগে কোনো এথনিকে আপনারা পান নাই। সাইডে এইরকম ভাবে কাজ দেওয়ারে আপা, এটা যে কি টাইপের একটা ড্রেস, এটা খুব সুন্দর একটা ড্রেস। 38, 40, 42, 44, 46 and length হবে 36। ওকে, স্লিভ লেন্থ হবে 22 তে, high quality material, pure solid কটনে করা। এন্ড পাজামাটা দেখেন আপা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কোনো প্রিন্ট বা কিছু না, একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। যার কাছে যেটাই ভালো লাগবে ইনবক্স করে দিবেন আপা। এই ওড়নাটা আপনাকে অন্যরকম মাত্রায় নিয়ে যাবে। এটার আউটার লাইনটা, এটা কিন্তু আরেকটা কাপড় ভাঁজ করে প্যাচ ওয়ার্ক করে সেলাই করা, এখানে হোয়াইট টার্সেল দেওয়া। এটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র 2450 টাকা।